Welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। এটা বানাতে আমরা সবাই জানি, তবে আমি যেইভাবে বানাই সেইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। নাড়ু বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিনি, আর ওটা হলো নারকেল পাউডার, মানে নারকেলের চূড়া। এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। আর নিয়েছি কনডেন্স মিল্ক, আর এখানে ঘন করা দুধ নিয়েছি। আগে থেকে দুধটাকে আমি ঘন করে নিয়েছি, তার জন্য হয়তো এমন দেখাচ্ছে। এবার আমি রান্নায় চলে যাব। রান্নার জন্য একটা প্যান নিলাম, প্যানে আমি ঘন করা দুধটা দিয়ে দিলাম। বেশ ভালো করে ঘন করা আছে দুধটা আমার এখানে। এবার একটু 2 থেকে 3 মিনিট জাল করার পরে আমি এখানে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে অনবরত নাড়তে থাকবো। ঠিক এই অবস্থায় ফুটে যাওয়া অবস্থায় আমি 3 চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে দেব। এটা অপশনাল, না থাকলে স্কিপ করে যেতে পারেন, আর থাকলে আপনারা দিয়ে দিতে পারেন। আবারও এই অবস্থায় আমি 4 থেকে 5 মিনিট অনবরত নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে যে নারকেলের চূড়া বা পাউডার নিয়েছি সেটা আমি এবার দিয়ে দেব। এবার আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে এটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। রান্না করতে করতে দেখবেন একটা টাইমে কড়াই থেকে একদমই ছেড়ে আসছে, তলায় একটুও ধরবে না, এমনকি ছেড়ে যাবে। ঠিক এই অবস্থায় আমি এবার দিয়ে দিলাম দুটো এলাচকে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই এলাচটা গুঁড়োনোটা দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। ঠিক এই অবস্থায় এবার আমি নামিয়ে নেব। এই অবস্থায় বুঝবেন যে নাড়ুটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করে আমি হাতে নাড়ুটা গোল করে নেব, তার জন্য একটু ঘি দিলাম। এবার নাড়ুর আকারে গড়ে নিচ্ছি। নাড়ুর আকারে গড়ার পরে আমি আবারও ড্রাই নারকেল মানে নারকেলের চূড়াতে আমি একটু দিয়ে গড়িয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো গড়িয়ে নিয়ে ফিরে আসছি। তৈরি হয়ে গেল নারকেলের নাড়ু। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে এবং পাশে থাকবে।